আমার হোটেলের মেঝে নোংরা করার সাহস পেলি কি করে? বেরিয়ে যা এখান থেকে! ম্যানেজারের সেই দম্ভভরা হুঙ্কারে থমকে গিয়েছিল পুরো লবি। এক জীর্ণ শাড়ি পরা বৃদ্ধা টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেলেন। অপমানে তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আশপাশে শত শত দামি পোশাকের মানুষ ছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবার চোখে ছিল শুধু ঘৃণা আর অবজ্ঞা। ম্যানেজার জানত না, আজ যাকে সে আবর্জনা ভেবে ছুঁড়ে ফেলে দিল, তিনি আসলে এই সাম্রাজ্যের মুকুটহীন রানী। ভাগ্যের চাকা যখন ঘুরল ঠিক চব্বিশ ঘণ্টা পর, তখন সেই ম্যানেজারের পায়ের তলার মাটি কিভাবে সরে গেল? আর সামান্য এক পরিচ্ছন্নতা কর্মী, যে কিনা নিজের চাকরি বাজি রেখে সেই বৃদ্ধার চোখের জল মুছিয়েছিল, সে কিভাবে হয়ে উঠল এই প্রতিষ্ঠানের হর্তাকর্তা? এক রোমহর্ষক সত্য আর মানবিকতার গল্প শুনতে চোখ রাখুন। স্বাগতম Fable-এ, যেখানে আমরা জীবনের গল্প বলি। শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে the golden leaf, বিত্তবানদের আড্ডাখানা এই ফাইভ স্টার রেস্তোরাঁ। বাইরের চড়া রোদ থেকে বাঁচতে ঘেমে নেয়ে এক বৃদ্ধা এসে দাঁড়ালেন সেই বিশাল কাঁচের দরজার সামনে। নাম তার রাবেয়া খাতুন। বয়সের ভারে শরীর নুয়ে পড়েছে, পরনে মলিন সুতির শাড়ি, হাতে একটা চটের ব্যাগ। তৃষ্ণায় তার বুক ফেটে যাচ্ছিল। তিনি ভয়ে ভয়ে সিকিউরিটি গার্ডকে বললেন, বাবা, শরীরটা খুব খারাপ লাগছে, একটু ভেতরে গিয়ে এক গ্লাস পানি খাওয়া যাবে? গার্ড কিছু বলার আগেই রিসেপশন থেকে ঝড়ের বেগে বেরিয়ে এলেন ফ্লোর ম্যানেজার জনাব আসিফ। দামি পারফিউম আর স্যুটবুটের আড়ালে আসিফের মনটা ছিল পাথরের মতো কঠিন। তিনি রাবেয়া খাতুনকে দেখেই নাক সিটকালেন। গার্ডকে ধমক দিয়ে বললেন, এই ভিখারিকে গেটের সামনে দাঁড়াতে দিয়েছিস কেন? আমাদের স্ট্যান্ডার্ড নষ্ট হচ্ছে, বের করে দে ওকে। রাবেয়া খাতুন দুহাত জোড় করে বললেন, বাবা, আমি ভিক্ষা চাইছি না, শুধু একটু পানি, আমার দম বন্ধ হয়ে আসছে। আসিফ রাগে অন্ধ হয়ে গেলেন। বৃদ্ধার হাত ধরে হেঁচকা টান দিয়ে বললেন, নাটক করার জায়গা পাস না, যা এখান থেকে। ধাক্কা খেয়ে রাবেয়া খাতুন ছিটকে পড়লেন মার্বেলের মেঝেতে। তার চশমাটা খুলে দূরে ছিটকে গেল। এই দৃশ্যটা আড়াল থেকে দেখছিল হোটেলের সামান্য এক ওয়েটার, নাম তার জয়। জয়ের বুকটা হুহু করে উঠল। তার মনে পড়ে গেল গ্রামের বাড়িতে থাকা নিজের মায়ের কথা। ম্যানেজারের ভয়ে কেউ নড়ছিল না, কিন্তু জয় আর থাকতে পারল না। সে দৌড়ে গিয়ে রাবেয়া খাতুনকে ধরল, নিজের পকেটের রুমাল দিয়ে তার কপাল মুছে দিল। তারপর দৌড়ে গিয়ে এক গ্লাস ঠান্ডা পানি এনে তার মুখে ধরল। আসিফ চিৎকার করে উঠল, জয়, তোর সাহস তো কম নয়, আমার হুকুম অমান্য করিস, কাল থেকে তোকে আর কাজে আসতে হবে না। জয় শান্ত গলায় বলল, স্যার, চাকরি গেলে যাবে, কিন্তু আমার মায়ের বয়সী একজন মানুষ পানির অভাবে ধুঁকছে, এটা আমি দাঁড়িয়ে দেখতে পারব না। মানুষ হিসেবে এইটুকু আমার দায়িত্ব।
রাবেয়া খাতুন পানি খেয়ে জয়ের দিকে তাকালেন। তার ঝাপসা চোখে তখন কৃতজ্ঞতার জল। তিনি জয়ের মাথায় হাত রেখে ফিসফিস করে বললেন, বেঁচে থাকো বাবা, ওপরওয়ালা সব কিছু দেখছেন। মনে রেখো, অহংকার পতনের মূল আর বিনয় মানুষকে রাজা বানায়। এরপর তিনি ধীর পায়ে অপমান সয়ে বেরিয়ে গেলেন। সেদিনটা ওভাবেই কাটল। কিন্তু প্রকৃতির বিচার বড় অদ্ভুত। পরের দিন সকাল এগারোটা, রেস্তোরাঁর সামনে হঠাৎ করে সাইরেনের শব্দ। পুলিশের প্রোটোকল আর কালো রঙের লিমুজিন এসে থামল গেটে। আসিফ সহ পুরো স্টাফ দৌড়ে নিচে নেমে এলো। ভাবল হয়তো কোনো মন্ত্রী এসেছেন। গাড়ির দরজা খুলে গেল, কিন্তু এ কি, গাড়ি থেকে নামলেন সেই রাবেয়া খাতুন। তবে আজ তার পরনে মলিন শাড়ি নেই। তিনি পরেছেন মার্জিত সিল্ক, চোখে দামি ফ্রেমের চশমা, আর সাথে আছেন শহরের বড় বড় আইনজীবীরা। আসিফের মুখটা সাদা কাগজের মতো হয়ে গেল, গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। রাবেয়া খাতুন সোজা লবিতে ঢুকলেন। পিন পতন নীরবতা তখন। তিনি আসিফের সামনে গিয়ে দাঁড়ালেন। শান্ত কিন্তু ইস্পাতের মতো দৃঢ় কণ্ঠে বললেন, মিস্টার আসিফ, চিনতে পারছেন কাল যাকে আবর্জনা বলে ধাক্কা দিয়েছিলেন? আসিফ কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি আমি বুঝতে পারিনি। রাবেয়া খাতুন বললেন, তুমি বুঝতে পারোনি যে আমি এই হোটেলের মালিক, নাকি বুঝতে পারোনি যে আমি একজন মানুষ? এই গোল্ডেন লিফ চেইনের ষাট শতাংশ শেয়ার আমার। আমি দেখতে এসেছিলাম আমার অনুপস্থিতিতে আমার কর্মচারীরা সাধারণ মানুষের সাথে কেমন আচরণ করে। আমি হতাশ আসিফ, ভীষণ হতাশ। তিনি সবার দিকে তাকিয়ে ঘোষণা করলেন, যে মানুষ বয়স্কদের সম্মান দিতে জানে না, যার মধ্যে ন্যূনতম মায়া নেই, সে আমার প্রতিষ্ঠানের ম্যানেজার হতে পারে না। আসিফ, this is your last day, you are fired. তারপর তিনি ভিড়ের মধ্যে খুঁজলেন জয়কে। ভয়ে এক কোণায় দাঁড়িয়ে থাকা জয়কে তিনি কাছে ডাকলেন। সবার সামনে তাকে জড়িয়ে ধরলেন। রাবেয়া খাতুন বললেন, কাল যখন আমার বিপদে সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন এই ছেলেটি নিজের রুজি রোজগারের মায়া না করে আমাকে বাঁচিয়েছিল। ডিগ্রি দিয়ে ম্যানেজার হওয়া যায়, কিন্তু মানুষ হওয়ার জন্য লাগে একটা সুন্দর মন। তিনি ঘোষণা করলেন, আজ থেকে জয় এই রেস্তোরাঁর নতুন অপারেশন ডিরেক্টর। সে নিশ্চিত করবে যেন এখানে আসা প্রতিটি মানুষ, সে ধনী হোক বা গরিব, সঠিক সম্মানটুকু পায়। লবিতে হাততালির ঝড় উঠল। আসিফ মাথা নিচু করে বেরিয়ে গেল, আর জয়ের চোখে তখন আনন্দের অশ্রু। মানবিকতা তাকে পৌঁছে দিল এক নতুন উচ্চতায়। গল্পটা কি আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে? রাবেয়া খাতুন এবং জয় আমাদের শিখিয়ে দিলেন যে দামি পোশাক নয়, মানুষের আসল পরিচয় তার মানবিকতায়।
আসিফের অহংকার তাকে নামিয়ে দিল রাস্তায়, আর জয়ের ছোট্ট একটু সহানুভূতি তাকে বানিয়ে দিল লিডার। আমাদের চারপাশেও এমন অনেক মানুষ আছেন যারা চাকচিক্যের আড়ালে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছেন। আসুন না, আমরা একটু বদলাই। কারো বিপদে ক্যামেরা অন না করে হাতটা বাড়িয়ে দিই। আপনার জীবনেও কি এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে কাউকে দেখে ভুল বিচার করেছিলেন? কমেন্ট করে আমাদের জানান। এমন আরও হৃদয়স্পর্শী ও শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেল Fable সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ ভালো থাকুন, মানুষের পাশে থাকুন। ধন্যবাদ।